গ্রাম বাংলার Hat Bazar. বাজার হচ্ছে রোজগার দিনের সরঞ্জাম কেনার জন্য নির্ধারিত স্থান। মানুষ তার যাবতীয় কেনাকাটা সাধারণত বাজার থেকেই করে থাকে। আর হাট হচ্ছে এক বিশেষ ধরনের বাজার, যেটা সাপ্তাহিক, মাসিকও হতে পারে।
টমেটো। আচ্ছা, এই Bastoil বাজারটা কি কি বারে বসে? হাটটা হয় কি বারে? শুক্রবার আর মঙ্গলবার হয়, দুই দিন হয় হাট।
বর্ষাকাল শেষ, শরতের শেষে হেমন্তের আগমনী বার্তা নিয়ে প্রকৃতি যেন বাংলার রূপকে নতুন রূপে সাজিয়ে নিচ্ছে। সবুজ শ্যামল গ্রামীণ পিচঢালা পথ ধরে এগিয়ে চলেছে আমাদের বাহনটি। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাঁশতৈলের জনপদের মানুষ এবং সেই জনপদের একটি বিখ্যাত বাজারকে আপনাদের মাঝে উপস্থাপন করব বলে। বাঁশতৈলের জনপদের মানুষরা তাদের বাসস্থান তৈরি করে উঁচু টিলা কিংবা সমতল ভূমিতে। এজন্য অনেকে এই অঞ্চলকে পাহাড়ি অঞ্চলও বলে থাকে। আজকে সেই জনপদে গড়ে ওঠা বিখ্যাত অর্ধশত বছরের হাটটি আপনাদের মাঝে তুলে ধরব।
চাচা, এগুলো লাইলনের দড়ি না সব পলেস্টার? এটা লাইলন কোনটা? এটা লাইলনের না? এগুলো কিসের? এগুলো কি পলেস্টার? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে গজ বেচেন কত করে? এগুলো কি কি কাজে লাগে এই দড়িগুলো? গরু বাঁধার জন্য, নানান কাজের জন্য। এগুলো কি পাল্লা না পাল্লা? দাড়ি পাল্লা। এগুলোর চল কি এখনো আছে? এখন না সব স্কেলে ব্যবহার করে মানুষ, এখনো চল আছে এগুলার। এখানে দেখতে পাচ্ছি আপনার ডাল, অনেক অনেক পদের ডাল আছে, মশারের ডাল, খেসারির ডাল, তারপর কালো জিরা দেখতে পাচ্ছি, তারপর এলাচ, দারচিনি সব নিয়ে বসে আছে। দেখুন কত শাকসবজি উঠেছে। চলুন না শাকসবজি কেমন যাচ্ছে। এটা কি কলমি শাক কাকা? কলমি শাক, ওয়াও। কত করে আটি দিচ্ছেন? 4টা 30 টাকা। ডাটা কত করে দিচ্ছেন মুরব্বী? 30 টাকা। দেখুন বড় ভাই, পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে? 160 টাকা।
এটা হচ্ছে আপনার মলা, স্বপনঝুরি, লইট্টা, লইট্টা। পাঙ্গাস, পাঙ্গাস কত করে দিচ্ছেন মুরব্বী? এটা 60 টাকা, মানে তাজা দেখে আসলে একটু দাম বেশি। আর মরাটা হচ্ছে 140 টাকা। আচ্ছা, ওখানে দেখতে পাচ্ছি অনেক গোড়া মাছ, আমরা গোড়া মাছ দেখি। ও ভাই, মাছটি তো অনেক সুন্দর। চান্দা কত করে দিচ্ছেন ভাই? এটি
চান্দা ভাই 150 টাকা বাগা, 100 টাকা বাগা।
এটা 100 টাকা বাগা। আর চিংড়ি, ওটা কি মাছ? এটা চাপিলা আর কি, চান্দা আছে।
চাপিলা মিশানি আছে।
এগুলি কত করে? 200 টাকা।
শিং মাছ 350 টাকা,
ওয়াও, শিং মাছ 350, অনেক সুন্দর।
350।
এখানে দেখতে পাচ্ছি দেশি মাছ। ও, এখানে দেখি নানান পদের মাছ। এখানে কি কি মাছ গো ভাই? বাইম মাছ, পুঁটি মাছ, নানান পদ। এটা কি ভাগা হিসাবে বেচেন না কেজি ভাই? ভাগা কত? 200 টাকা ভাগা। আর এই যে এখানে ভাগা দিচ্ছেন এটি কি? এটি? আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, আরো মাছ দেখতে পাচ্ছি, সিলভার বাটা। ছোট রুই কত করে দিচ্ছেন এগুলা বড় ভাই? এটা এটা
ভাই নিয়ে আসবেন 280 টাকা,
280 টাকা। আর এটা 260। আর এই যেটা কত দিচ্ছেন? কালীবাউস। আর সিলভার কত করে দিচ্ছেন?
টিকিট 200।
বিকেট 200 টাকা করে দিচ্ছে। আজকের বাজার কি একটু মানে কমছে না বাড়ছে?
ভাই আজকে মোকামের দাম বেশি,
মোকামি দাম বেশি,
বাজারে একটু বেশি।
বাজেটও বেশি। হ্যাঁ, চাচা আমার ইলিশ উঁচা করে ধরছে, শুন ঠিক আছে। আজকের এই হাটটি আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাবো এই গ্রামীণ এই হাটে কি কি উঠেছে এবং ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাটটি কেন বিখ্যাত সেটাও দেখার চেষ্টা করব। চলুন বন্ধুরা, ঘুরে দেখি আজকের এই বাঁশতৈল বাজারটি। আমরা বাজারের ভিতর প্রবেশ করছি। বাজারের ভিতর দেখুন, প্রথমে আমরা তরি তরকারি দেখতে পাচ্ছি এখানে উঠেছে। এই বাসটি দেখুন, অনেক মানুষ হাটে আসছে। চলুন একটু বাজারের তরি তরকারি দাম দরগুলো জানি, একটু আপনাদেরকে জানাই। মুরব্বী, পটল কত করে দিচ্ছেন আজকে বাজান? হ্যাঁ, পটল কত করে দিচ্ছেন? 60 টাকা। আর এই যে করলা 80 টাকা। টমেটো? আচ্ছা, এই বাঁশতৈল বাজারটা কি কি বারে বসে? হাটটা হয় কি বারে? শুক্রবার আর মঙ্গলবার হয়, দুই দিন হয় হাট, মানে সাপ্তাহিক দুই দিন। এটা কত বছর ধরে এই হাটটি, এটা কি বলতে পারবেন? কত বছর পুরনো হবে?
কমপক্ষে 40 বছর।
মানে 40 থেকে মানে 40-এর উপরে হবে না আরো কম হবে?
বেশি হবে,
আরো বেশি হবে, বেশি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি লতি, কচু, পুরকল, বেগুন। চলুন একটু জানি দাম দর। ভাই মূলা কত করে দিচ্ছেন আজকে দাদা? আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স আর করলা, করলাও 80। আর বেগুন কত করে দিচ্ছেন? 50 টাকা। আচ্ছা আচ্ছা। ছোট মোটো এই হাটটায় মোটামুটি সব ধরনের, বিশেষ করে এগুলো গ্রামগঞ্জে থেকে আসা তরি তরকারি। তো এখানে দেখতে পাচ্ছি পুঁইশাক। ভাই পুঁইশাক কত করে দিয়েছেন আজকে? 40 টাকা। আর পেঁপে 20 টাকা। মুখে এই যে কচি, এটা কি কচু কলে এটারে? পঞ্চমুখী। পঞ্চমুখী কত করে দিচ্ছেন? 70। এপাশে শুকনো অন্যান্য যে জিনিস আছে, যেমন কাঁচা মরিচ, শুকনো মরিচ, আপনার আলু, পেঁয়াজ এপাশে বসে। এক পাশে যদি আপনার মানে শাকসবজি সহ অন্যান্য পণ্যগুলো তরি তরকারিগুলো বসে এখানে। পুঁইশাক কত করে দিচ্ছেন ভাই? 40। আর শশা 40। করলা 60 টাকা দিচ্ছেন না? এ হচ্ছে bastoil bazar। আর এটা সপ্তাহে দুদিন এই হাটটি বসে। এটা হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। আপনাদেরকে হাটটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। ছোট এই হাটটি আপনাদের মাঝে ভালো লাগবে, গ্রামগঞ্জের হাটটা। এখানে দেখতে পাচ্ছি লেবু। দেখি লেবু কত করে দিয়েছে। ভাই লেবু কত করে দিচ্ছেন? এটা কি মালটা তো এটা? হ্যাঁ, এটা মালটা না? মালটা কত করে দিচ্ছেন? 80 টাকা। আর এই যে জাম্বুরা, বন্ধুরা দেখতে পারলেন যে হাটে মোটামুটি এগুলো কিন্তু কাঁচা মালটা, এগুলো বিক্রি হচ্ছে। আমরা দেখি লেবুগুলো কত করে দিচ্ছে। ভাই এটা কি কাগজ লেবু? কত করে দিচ্ছেন হালি? 20 টাকা। আর এই যে এটা কি লেবু? 30 টাকা। ভাই বড় ভাই লেবু বেচতেছে আজকে, মোটামুটি দাম একটু কমই দেখতে পারলাম এখানে। তার একটু ঘুরে দেখায় আপনাদেরকে। মুরব্বী বেগুন কত করে দিচ্ছেন? 60 টাকা। ও ডাটা 30 টাকা। চলুন বন্ধুরা আর একটু ঘুরে দেখায় হাটটা। আর প্রত্যেকটা হাটে যে বিষয়টা আমরা লক্ষ্য করি, যেহেতু গরমের দিন এই মুহূর্তে অনেক অঞ্চলে বলে গ্যান্ডারি বা কুশল এটা ভাঙিয়ে রস করে খাওয়ানো হয়। দেখুন এখানেও তাই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কুশল ভাঙানো হচ্ছে, রস বের করা হচ্ছে।
গ্লাস দাও।
বাদাম কত করে দিচ্ছেন ভাই কেজি? 120। আচ্ছা আচ্ছা।
এই পাশটা একটু দেখায়, এই পাশে শুকনো যে মশলা জাতীয় সেগুলো বিক্রি হচ্ছে। কথা আছে না, শুকনো মরিচের জাল করে দেবে লাল। দেখুন এখানে মরিচ, ধনিয়া, তারপর আপনার হলুদ, এগুলো বিক্রি হচ্ছে। দেখুন এই হাটের পাশে একটি বটগাছ আছে, এটাও অনেক দারুণ একটি বিষয়। প্রত্যেকটা হাটেই কিন্তু বটগাছটা একটি মানে পুরনো স্মৃতি বহন করে আর কি। এপাশে দেখতে পাচ্ছি, দেখুন একটা বিষয় বলি বন্ধুরা, দেখুন এপাশে কিন্তু এখনো লুজ তাল বিক্রি করা হয়। এখনো কিন্তু গ্রামগঞ্জে লুজ তালগুলো চলে। লুজ তাল কত করে দিচ্ছেন কেজি ভাই?
একদম 70 টাকা।
170। আচ্ছা, এখানে কি আবার পাম অয়েল আছে বেচেন? শুধু সয়াবিনই। সরিষা কত করে দিচ্ছেন?
সর্ষে বিক্রি করতেছি 240 টাকা।
240 টাকা। আচ্ছা, দেখুন গ্রামগঞ্জে কিন্তু এখনো লুজ তাল ব্যবহার করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চিরাও বিক্রি হচ্ছে। চিরা কত করে দিচ্ছেন মুরব্বী? এগুলো কি ধনিয়ার চিরা বলে? এগুলার কি চিরা কয়? এটার নাম কি? আচ্ছা, মানে তার সাইড নিচেরটা আর কি। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গুলগুলি। এটা কি কয় মুরব্বী? গুলগুলি। গুলগুলি কত করে বেচেন কেজি? গুলগুলি স্বাদের খাবার এটা, এগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছি বুট, এগুলো হচ্ছে বাজার শেষ করে বাড়ির জন্য নিয়ে যাওয়া হয়। এখানে পেঁয়াজি দেখতে পাচ্ছি, নিমকি দেখতে পাচ্ছি। দেখুন গজা কত করে দিচ্ছেন এটা? গজা 40 টাকা, 140। বন্ধুরা, আজকের হাটটা কিন্তু ছোট মোটো হলেও এটা কিন্তু অনেক পুরনো একটি হাট, প্রায় 40 থেকে 50 বছরের পুরনো হাটটার সবই সম্পূর্ণ হাটটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দেখুন মানে অলিতে গলিতে বসেছে হাট, মানে এখানেও যদি শাকসবজি থাকে সাথে আবার অন্যান্য জিনিসও বসেছে। এখানে দেখতে পাচ্ছি কামার, ধা, বটি, কোরল এগুলো বিক্রি হচ্ছে। দেখুন তো বন্ধুরা, মির্জাপুর উপজেলার এই Bastoil জনপদের মানুষগুলো এই হাটটা প্রতি সপ্তাহে দুদিন করে থাকে এবং দুদিনেই তাদের প্রয়োজনীয় জিনিস এবং আসবাবপত্রগুলো কিনে থাকে। তো বন্ধুরা, চেষ্টা করলাম আজকেও গ্রামীণ একটি ঐতিহ্যবাহী বা পুরনো হাটটি তুলে ধরার। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, NH Times সবসময় বাংলাদেশের গ্রামগঞ্জের ইতিহাস, ঐতিহ্য এবং হাট বাজারগুলো, বাংলাদেশের Tradition যে বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করে। তো বন্ধুরা, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন তারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা কমেন্ট করেন নাই কমেন্ট করবেন, একটা লাইক করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।